শ্রীকৃষ্ণ রাধে রাধে। সপ্তাহের কোনো দিন কী খেতে দেবেন? অর্থভাগ্য খোলার সহজ উপায়। কাকের টোটকা। একটি কাককে বা দলবদ্ধ কাককে আপনি সপ্তাহের কোন কোন দিন কি কি খাবার খেতে দেবেন তার উপরে আপনার ভাগ্য খোলার সহজ উপায় রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন আপনি যদি প্রতিদিন কিংবা সপ্তাহের বিশেষ কয়েকটি দিনে বিশেষ খাবার কাককে প্রদান করে থাকেন তাহলে আপনার জীবনের সমস্ত রকমের সমস্যা দূর হবে। বিশেষত এই মুহূর্তে প্রত্যেকে অর্থকষ্ট নিয়ে নানা রকম সমস্যায় ভুগছেন। লকডাউনে কত মানুষের চাকরি চলে গেছে অনায়াসে, দারিদ্রতা গ্রাস করে নিয়েছে গোটা বিশ্বকে। অর্থ না থাকলে মানসিকভাবে মানুষ অনেক রকমভাবে দুর্বল হয়ে পড়ে, যার জন্য সাংসারিক ক্ষেত্রে অনেক জটিলতা দেখা দেয়। সপ্তাহের একটি বিশেষ দিন অথবা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি কাকের ডাক শোনেন তাহলে এটি আপনার জন্যে খুবই শুভ অথবা শুভ বার্তা বয়ে আনতে পারে। যদি শোনেন পশ্চিম দিক থেকে কাক ডাকছে তাহলে বুঝবেন এটি আপনার জন্যে কিন্তু খারাপ। কিন্তু যদি শোনেন উত্তর দিক থেকে কাক ডাকছে তাহলে বুঝবেন আপনার সুসময় আসতে চলেছে। ঈশান কোণ অথবা অগ্নিকোণ থেকে কাকের ডাক যদি শোনা যায় তাহলে বুঝবেন আপনার সংসারে নতুন কোনো অতিথির আগমন ঘটতে চলেছে। যদি বায়ুকোণ থেকে কাকের ডাক ভেসে আসে তাহলে বুঝবেন এটি আপনার জন্য খুব ভালো দিক। সকালবেলা বিকেলবেলা আপনার বাড়ির ছাদে যদি কাক এসে কাকা করে ডাকতেই থাকে তাহলে বুঝবেন আপনার বাড়ির জন্য এটি অনেক ভালো। তাহলে যে কথাটি বলা যায় যে বিশেষত শনিবার সকালবেলা অথবা প্রত্যেক দিন সকালবেলা খেতে দেন, যা যা খেতে দেবেন তাই তাই যেন কাক খায় সেই রকম খাবার কাককে খেতে দেবেন, কাকের ভালোবাসার প্রিয় খাবার খেতে দেবেন, তাহলেই দেখবেন আপনার জন্য কাকটি শুভ বার্তা বয়ে নিয়ে আসবে। তবে খেতে দেবার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো রকমভাবে এঁটো খাবার বা বাসি খাবার যেন কাককে খেতে দেবেন না। আমরা সেইখানেই মারাত্মক রকমভাবে ভুল করে থাকি। আমরা হয়তো ভাবি কাককে খেতে দিচ্ছি, বিরাট উপকার করছি, কিন্তু তাতে কোনো সুফল পাচ্ছি না। কী জন্য? কেননা এঁটো বাসি পচা খাবার কাককে খেতে দিচ্ছি বলেই। সেই জন্য এঁটো বাসি পচা খাবার, ফেলে দেওয়া খাবার যেন কখনোই কাককে খেতে দেবেন না। কোনো প্রাণীকেই খেতে দেওয়া উচিত নয়, কারণ প্রত্যেকের মধ্যেই ভগবানের বাস।
রুটি, বিস্কুট জাতীয় খাবার খেতে দিতে পারেন, কিংবা আপনার ভাত খাবার সময় আপনি খাওয়া শুরু করার আগেই একটু ভাত তুলে রাখতে পারেন আলাদা করে। সেই আলাদা করা ভাতটা আপনি কাকে খেতে দিন নিয়ম করে প্রতিদিন। এই নিয়মটি যদি আপনি প্রতিদিন বা সপ্তাহে একদিন শনিবার নিয়ম করে করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। তবে শুধুমাত্র এই সমস্ত নিয়মের ওপরে ভিত্তি করে বসে থাকলেই হবে, তার সাথে করতে হবে পরিশ্রম। পরিশ্রম এই ধরনের ঘরোয়া টোটকা আপনি যদি নিয়ম করে করতে থাকেন, প্রতিদিন করতে থাকেন, তাহলে আপনি অর্থ কষ্ট থেকে অনেকটা কিন্তু সুরাহা পাবেন। হাতে আসবে টাকা, শুভ হবে সময়। দেখুন টোটকা। উত্তর বা উত্তর পূর্ব দিকে কাক ডাকলে তা শুভ বলে মানা হয়। কাক যদি কোনো পাত্র থেকে জল পান করে তা অত্যন্ত শুভ। এটি ইঙ্গিত দেয় যে আপনার অর্থ লাভ হবেই। আপনি চাইলে বাড়ির ছাদে একটি পাত্রে জল রেখে দিতে পারেন। প্রত্যহ একটি কাক এসে দেখবেন আপনার সেই পাত্র থেকে জল পান করবে এবং আপনার সৌভাগ্যের চাকা ঘুরতেই থাকবে। তাতে আপনার জীবনে সৌভাগ্য আসবে বলে ভাবা হয়ে থাকে। আবার কাক যদি উড়ে যাবার সময় কোনো ব্যক্তির মাথা বা শরীরে মল ত্যাগ করে তা অত্যন্ত কিন্তু অশুভ মনে করা হয়। ওই ব্যক্তির শারীরিক বা মানসিক সমস্যায় পড়তে পারে, বড় কোনো রোগ হতে পারে ওই ব্যক্তির। তাই প্রতিদিন কাককে খেতে দেওয়ার সাথে সাথে একটি বাটিতে করে জল দিন, আপনার আর্থিক উন্নতি হবেই হবে।